আজ আমি এমন একটা রেসিপি দেখাবো যে রেসিপিটা খুব অল্প মশলা দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। তো প্রথমেই আমি আমি এই মুরগির মাংসগুলোকে আদা রসুন আর লবণ পরিমাণ মতো দিয়ে এক চামচ পরিমাণ মরিচ দিয়ে শুধু এই দুইটা মশলা দিয়েই আমি এটা মাখিয়ে এই যে ভাজা শুরু করলাম অল্প তেলের মধ্যে। মুরগিগুলো যখন ভাজা হয়ে যাবে এপিট ওপিট, তারপর একবারে কড়া ভাজা দিব না, লালচে হয়ে আসলে উঠিয়ে নিব। তারপর আমার মুরগিগুলো ভাজা হয়ে গেল। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। এর মধ্যে আমি পাঁচ ছয়টা এলাচি দিয়ে দিব, দারচিনি আর তিন চারটা তেজপাতা। ভালো করে পেঁয়াজগুলো যে পর্যন্ত নরম না হয়ে আসে সে পর্যন্ত আমি এটা নাড়াচাড়া দিতেই থাকবো। যখন নরম হয়ে আসবে ঠিক তখনই, যখন কালারটা পেঁয়াজের বেরেস্তার মতো হয়ে আসবে ঠিক তখনই আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে প্রথমেই লবণ দিব, তারপর এর মধ্যে পরিমাণ এক চামচের কম হলুদ দিয়ে দিব, এক চামচ পরিমাণ মরিচ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন। আদা রসুন এবং জিরা আমি একসাথে পেস্ট করে নিয়ে ভালো করে কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল পরিমাণ টক দই। টক দইটা যদি না থাকে স্কিপ করতে পারেন। ভালো করে কষানো হয়ে গেলে ভাজা মুরগিগুলো দিয়ে দিব। তারপর সেই ভাজা মুরগির তেলগুলো আমি দিয়ে দিব।
এরপর আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি।
পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিব। এর মধ্যে আমি কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়েছি। আমি এই এই পুরো রান্নাটা মিডিয়াম আঁচের মধ্যে করেছি। আর এর মধ্যে সবশেষে আমি কাঁচামরিচ দিয়েছি, আবার দুই মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। এরপর আমি
দিয়ে দিয়েছি ভাজা জিরার পাউডার। খুব অল্প মশলা দিয়ে মুরগিটা আমি ভুনা করেছি। এভাবে রান্না করে দেখবেন খুবই মজা লাগে। দেখ দেখতেও যেমন লোভনীয়, খেতেও খুব স্বাদ। ধন্যবাদ দেখার জন্য।